সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে বরাবর ন্যায় আজকে চলে আসলাম ফেসবুক ডক্টরস এর পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানিয়ে আজকে আমাদের প্রথম যেই সেবা, সেই সেবার উন্মোচন এর লক্ষ্যে আজকে আমাদের প্রথম কাস্টমার আমাদের সাথে আসছেন এমডি আফজাল হোসাইন। আফজাল হোসেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
জি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমরা জানতে চাচ্ছি যে আপনার কাছে, আপনি তো যতটুকু দেখলাম যে 2021 সালে আপনার ফেসবুকটা প্রোফাইল ওপেন করেছেন। এর মধ্যে আপনি ইনকাম করার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু ইনকাম করতে পারেন নাই আপনার কিছু সেটিংসের কারণে। আজকে আমাদের সাথে আসার পরে দেখা গেছে যে আমরা কিছু সেটিংস করে দিলাম, এর মধ্যে অ্যাড আসা শুরু করে দিয়েছে। আমরা মনে করি যে আপনার প্রোফাইলটা মোটামুটি এক সপ্তাহের মধ্যে ভালো একটা রেজাল্ট আমরা আপনার কাছ থেকে পাবো এবং আপনি নিজেই বলবেন যে আমরা স্যাটিসফাই বা আমি নিজে স্যাটিসফাই। এই বিষয়ে আপনি আমাদের একটু তথ্য দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজাল হোসেন। আজকে আমি চলে এসেছি ফেসবুক ডক্টরস চেম্বারে। আমার সাথে আছেন শাপলা টিভির কর্ণধার। তো গতকালকে আমি এই পেজের মাধ্যমে জানতে পারলাম যে তারা একটি নতুন একটি উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা নতুন ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করতে চাইতেছে তাদের জন্য যে কিভাবে এই ফেসবুক ইউটিউব সেটিং করা যায় বা সেট আপ করা যায়, এইগুলো বিষয়ে আমাদেরকে ধারণা দিবে, পরামর্শ দিবে বা সেট আপ করে দিবে। মানে আমরা যারা নতুন আছি, যেই কথাগুলো আমাদের অজানা, এই অজানা কথাগুলো তারা আমাদেরকে জানিয়ে দেবে। এর বিনিময়ে আমাদেরও লাভ হবে, পাশাপাশি হচ্ছে তাদের একটি সেবা প্রদান করা হবে। তো এই লক্ষ্যে আজকে আমি প্রথম এখানে আসা। আমি এখানে আসার পর আমারও খুব ভালো লাগতেছে, যেহেতু আমার অনেকদিন যাবত আমি ফেসবুক এবং ইউটিউবে একটি চ্যানেল নিয়ে কাজ করতেছি, সেটা হচ্ছে কৃষি কথা ব্লগ, মানে কৃষি বিষয়ভিত্তিক নানান কিছু মানে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ফেসবুকে ইউটিউবে আপনার সেট আপ করা নাই, মনিটাইজেশনের জন্য আসে না। তো এখানে আসার পরে আমার বড় ভাই আমার ফেসবুকটা একটু সেট আপ করে দিচ্ছে এবং আমাকে আশ্বাস করছে যে সামনের এক সপ্তাহের ভিতরে আমার টিন সার্টিফিকেট করে দিয়ে পুরোপুরি সেট আপটা করে দিবে। তো এজন্য বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা যারা এই নতুন আছেন বা ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করতে চাইতেছেন, যদি কোনো পারিপার্শ্বিকতা থাকে তাহলে এই ফেসবুক ডক্টরস চেম্বারে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আমার মতো আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।
হ্যাঁ, আফজাল আমাদের ছোট ভাই, আফজালকে আমাদের Facebook Doctor Chamber থেকে স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি আমরা যে আফজালের যে সেবাটা দিলাম, সেই সেবাটা হচ্ছে আফজালে দেখা গেছে যে মনিটাইজ আসার মতো একটা প্রক্রিয়া হয়েছে তার আইডি, কিন্তু সে তা জানে না বা এই বিষয়ে অবগত না। সেই সেট আপগুলি আমরা যখন করে দিলাম, তো এর মধ্যে দেখা গেছে যে অ্যাডস ফ্রম this profile এই একটি মেসেজ চলে আসছে।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা,
তারপর সে this profile is currently running ads, তার মানে সে অ্যাড আসা শুরু করবে।
শুরু করবে।
মোটামুটি একটা আমরা এই ধারণাই আমরা পোষণ করছি। যাই হোক, আমরা আফজালের কাছ থেকে জানতে চাবো যে উনি যে কৃষি নিয়ে যে ব্লগগুলি তৈরি করতেছে, সেই ব্লগের মধ্যে উনি যে চাকরি করে, কি চাকরি করে এবং পাশাপাশি কিভাবে কাজটা করে।
Thank you. আচ্ছা আচ্ছা, thank you. আসলে আমি 2017 সালের জুন মাস থেকে গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলা বাগের বাজার নামক স্থানে এলিয়া ফিড লিমিটেড, এটা হচ্ছে আপনার পোলট্রি শিল্প, এখানে কাজ করতেছি আজ পর্যন্ত। তো যেহেতু আমার কোম্পানিটা হচ্ছে পোলট্রি শিল্প নিয়ে কাজ করে, যেমন গরুর খাদ্য, মুরগির খাদ্য, তারপর হচ্ছে ব্রয়লারের মুরগির খাদ্য, আবার মাছের খাদ্য, এগুলো নিয়ে যেহেতু কাজ করে, সেই দিকটাতে আমার কিন্তু এই পোলট্রি শিল্প এবং ওই ফিশিং মানে ফিশারি যেটা, এগুলোতে অনেক ধারণা আমার হয়েছে। তো এবং এমনকি পাশাপাশি আমাদের ফ্যাক্টরির এই আলাদা করে আপনার মাছের খামার, তারপর হচ্ছে গরুর খামার, মুরগির খামার আছে। তো ওইগুলোতে ওই সব খামারে যখন আমি যেতাম তখন মানে খুবই ভালো লাগতো, ওইগুলো মাঝে মাঝে মোবাইলে ধারণ করতাম। তো একটি দুটি তিনটি যখন ভিডিও করতে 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 হঠাৎ করে আমার ফেসবুকে এই ভিডিওগুলো আমি আপলোড শুরু করি। এবং পাশাপাশি হচ্ছে যে যেহেতু কৃষির মধ্যে কোনো অশ্লীলতা নাই এবং আশা করি যে যারা কৃষি নিয়ে ভিডিওগুলো দেখবে তাদের জন্য যাতে কোনো এই উপকারে যাতে কোনো ভিডিও আসে, ওই রকম ওই সব চিন্তা ভাবনা থেকে কিন্তু আমি এই কৃষির উপরে ভিডিও করা শুরু করি। বিশেষ করে আমাদের এলাকার কাঁঠাল, লিচু, তারপর হচ্ছে ওই এলাকার ধান ক্ষেত, আবার নানান ফসলের মনে করেন আপনার রোগবালাই, তারপর হচ্ছে মনে করেন ওই কোনো খাদ, হ্যাঁ কৃষি বলতে যাবো হ্যাঁ সব কিছু নিয়ে মানে আমার এই পেজের মধ্যে ভিডিও আপলোড করি আর কি।
অর্থাৎ কৃষি বলতে যা বোঝায় অল এভরিথিং। হ্যাঁ, আফজালের কাছ থেকে যতটুকু আমরা জানলাম যে আফজাল একটি ডেইরি পোলট্রি জাতীয় যে একটি কোম্পানি, সেই কোম্পানিতে উনি একটি চাকরি করেন এবং ডেইরি পোলট্রি নিয়ে উনি যখন সাইট ভিজিট করতে যাইতেন তখন দেখা গেছে যে মানুষের কাছ থেকে আশ্বাস পেতেন এবং মানুষদেরকে যখন উনি সেবা দিতেন তখন ওনার মন চাইতো যে আমি একটা ভিডিও করে রাখি।
হ্যাঁ হ্যাঁ কাজ করতেছি।
সেই ভিডিও থেকে মূলত আপনার ওই
হ্যাঁ সেরকম এখানে হ্যাঁ এখানে আসা আর কি।
ভিডিওগুলি আপলোড করা শুরু করে। তারপর থেকে দেখা গেছে যে মোটামুটি সে জানতো না যে ফেসবুক থেকে ইনকাম দেয় বা ইউটিউব থেকে এরকম ইনকাম করা যায়। তো যখন জানলো, আমাদের একটি ব্লগ যখন ও দেখলো, তখন সে আমাদের সাথে সরাসরি চলে আসছে। আমরা যাই হোক, আমরা আজকের সেই আফজালকে আমরা মনে রাখবো, কারণ আফজাল আমাদের ফার্স্ট কাস্টমার এবং ফার্স্ট সেবা প্রদান করতে পারলাম। এই জন্য আমরা আন্তরিকভাবে আফজালকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সেই Facebook Doctor Chamber থেকে সুস্বাগতম জানাচ্ছি। পাশাপাশি আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমরা প্রতিদিনই আপনাদের সেবায় নিয়োজিত থাকব। যখন যেখানে বাংলাদেশ এবং দেশের বাহিরে যে কোথাও থেকে আমাদের সেবা নিতে পারবেন। যদি দেশের বাহির থেকে কেউ আমাদের সেবা নিতে চায়।